আজকে ভিডিওটা একটু প্রিমিয়াম মাসের উপরে দিচ্ছি ঠিকই, বাট একটা বলে দিচ্ছি, আজকে একটু কালারটা যেভাবে আনিয়েছি, এটা একদম যারা বিয়ের কোণে বা যারা নিজের খুব ক্লোজ কারোর কাছে থাকতে চাইছো, বা অনেকে শুধুমাত্র না বিয়ের জন্য আমাকে রেড পিঙ্ক ওয়াইন এরকম কালার এসএস দিচ্ছ, এই সিরিজটা শুধুমাত্র তাদের জন্যই আনানো হয়েছে। কালার সেটগুলো মানে এই ডিজাইন বা যা পেয়েছে আমি সেইভাবে আনিয়েছি, সবই তোমাদের যেগুলো এসএসটা ভরে ভরে দিচ্ছ সেই ডিজাইনটাই, মানে কালারগুলো কমন কালার, বাট তোমাদের এসএস এর বন্যা। অনেকে তোমরা red colour, pink colour, wine colour চাইছো, মোটামুটি যত রকমের ছিল আমি এনেছি। এবার একটা কথা যে তোমাদের বুকিংটা নিজেদের পছন্দেরটা পেতে গেলে একটু ফাস্ট বুকিং করতে হবে। পিঙ্ক যেমন দু রকমের পিঙ্ক দেবো, একটু রেডিশ পিঙ্ক, একটা মানে রানি পিঙ্ক, ওয়াইন দু রকমের দেবো, মানে একটু নিজেদের মতন একটু নিয়ে নিতে হবে। ফার্স্টেই আমি যেটা দেখাবো রানির সাথে, এটা যেটা দেখাচ্ছি রানি পিঙ্কের সাথে যাচ্ছে এই কালারটা, ডিজাইনটা দেখে নাও ভালো করে দেখবে।
এটা
এই ডিজাইনটা মোস্ট প্রবাবলি এসেছিল এই, হ্যাঁ বেস্ট, এই তো রেড ব্যাক, এই দেখো এটা রানিটা বেস্ট, তার সাথে রেড ডুয়াল, হ্যাঁ বেস্ট কালার রেড, এই রানি তার সাথে রেড ডুয়াল।
এটা রেডের টোন আছে কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, এই যে রেড, এই যে এটা, এই যে রেড,
ওয়াও, এই কালারগুলো প্রচুর এসএস ঢোকাচ্ছ, কিন্তু বারবার বলছি একটু অপশন না দিলে দিতে পারবো না আমি। দেখো আমার বেস্ট জিনিসটা আমরা দেওয়ার চেষ্টা করছি।
বিপি প্লেন থাকবে, ঠিক আছে?
হ্যাঁ ডিলারদের কাছেও এটা কিন্তু প্রিমিয়াম, not semi মাত্র, যেগুলো মার্কেটে 2250, 2350, 2450 এই রেঞ্জে বিক্রি হচ্ছে।
হুম হুম
অবশ্যই তার উপরে বলছি না, মোটামুটি 2250 কমন এই কোয়ালিটিটা বিক্রি হয় সেটা কিন্তু। আর আমি দিয়ে থাকি 1550, 1550, সেই কোয়ালিটিটা। লাস্ট টাইম মনে হয় 1550 দিলাম না, সেই কোয়ালিটিরই পাচ্ছ এটা। বাট ওইগুলো সিঙ্গেল কালার, ডবল কালার দুটো মিশিয়ে এসেছিল, এবারে সিঙ্গেল এসেছে।
দেখো উপরের এটা,
আমরা মানে যত রকম মাশরুম পেয়েছি এবারে নিয়ে চলে এসেছি, এত ডিমান্ড আমরা ফুলফিল করতে পারছি না। এই যাচ্ছে পার ফুলটা, ফ্লাওয়ারটা দেখো। কালকে আমার নিজের বৌদি বুবাইয়ের বই এই কালারটা নিয়ে গেল একটা, হ্যাঁ এই যে এই কালারটা পেয়েছে, হ্যাঁ এই কালারটা নিয়ে গেছে।
আঁচলটা দেখো, আঁচলটা দেখাও। হ্যাঁ তুমি
এই ও মা ক্লোজ হও, এখানে আঁচলে কাজটা দেখো কত সুন্দর।
এই দেখো,
এই এটাই বলতে যাচ্ছিলাম যে আমার বৌদির বোনের মানে বিয়ে, বৌদির শালি, বোনের নয় শালির বিয়ে আছে 26শে নভেম্বর। সে হচ্ছে এসেছিল, সে একদম প্রিমিয়ামই নেবে, সে সব রকম মাসু দেখে এটা নিয়েছে আর এই কালারটাই নিয়ে গেছে। আমি কিন্তু পরপর দেখিয়ে দিচ্ছি কারণ একই সিমিলার। এটা ট্রিপল টোন হোয়াইট, তাই জন্য বলবো একটু যারা নিজের খুব ক্লোজ বিপি তারা এই কালারগুলো ট্রাই করো, বিয়ের জন্য তো মাস্ট have. এই কালারগুলো এইভাবেই আনানো হয়েছে। এ নাও ট্রিপল টোন ওয়াইন, হ্যাঁ এটা হচ্ছে ট্রিপল টোন ওয়াইন। এবার কালারটা বলে দিচ্ছি ভালো করে আগে দেখো, প্রতিটা কালার তিনটে কালার আছে, পার্পল বেস্ট কালার, তার উপরে ওয়াইন অ্যান্ড হচ্ছে রেড। এই দেখো রেড পার্ট, এই মরুনিশ রেড।
মেরুন
টোটাল তিনটে, wine, maroon and purple. Base colour কিন্তু পার্পেল। এখানে থানটা দেখো, থানের কালারটা এই দেখে বুকিং করবে, থানের কালারটা দেখে বুকিং করবে। ট্রিপল টোন ওয়াইন বলে বুকিং করো বা পার্পেল বলে বুকিং করো। প্রাইস যাচ্ছে only and only 1550, 1550, shipping free all over India, COD cash on delivery কোথাও নেই। এবারে যেটা দেখাবো তোমাদের মোস্ট অ্যান্ড ডিমান্ডিং কালার, এটা দেখাই রেড ওয়ান, একদম ব্রাইডাল রেড।
হুম।
আবার প্রেমে পড়ে যাবো। সমাধি তুমি মনে হয় লাস্ট বারও রেড পাওনি, পারলে এবারে একটু এসএস দিও। অনেকেই রেডটা আগেবার এসএস দিয়েছে, বাট আমি বলে দিচ্ছি একজনই পাবে। আমার কাছে মাল্টিপল একমাত্র ট্রিপল টোন পার্পল বা ওয়াইন যেটা, ওটাই আমার এসেছিল, একটা আমার বৌদি নিয়ে গেছে। এই যাচ্ছে red one, price is maroonish red নয়, হ্যাঁ, price is only and only 1550, 1550। বিভিন্ন কোয়ালিটির মাশরু হয়, বেনারসি বিভিন্ন কোয়ালিটির হয়, তার উপরে ডিপেন্ড করে প্রাইস রেঞ্জ প্রচুর রকমের। আমি কিন্তু এই ব্রাইডাল সিজন চলছে বলে আমি কিন্তু অবশ্যই হচ্ছে আরো প্রিমিয়াম আনবো, যেগুলো
দাঁড়াও না একটা।
আরো প্রিমিয়াম আনবো যেগুলো হচ্ছে তোমার হচ্ছে 2000 টাকার উপরে বা 3000-এর কাছাকাছি, বলেই দিচ্ছি। এই আছে রেড ওয়ান, বিপিটা অবশ্যই একটু দেখিয়ে দেবে লাস্টে। এই আছে শাড়িটা 13 1550, 1550।
প্লেন বিপি, প্লেন বিপি।
এরপরে যেটা দেখাবো পিকক ব্লু, ওয়াও, এ নাও 1550, এটা কিন্তু প্রিমিয়ামটা।
এটা পিকক ব্লুর সঙ্গে ব্লু।
হ্যাঁ, বাহ কি গ্রিনে আছে, গ্রিনেও সুপার দুয়াই তো, ব্যাক সাইডে দেখো না, রামা গ্রিনটা হয় না, সে রামা গ্রিনটা দুয়াল করেছে।
গ্রিন আছে, গ্রিনও আছে। হুম হুম।
এই আছে peacock with blue with Rama, peacock blue with Rama green, price আছে 1550। প্রিমিয়াম মাশরু কোয়ালিটি, প্রচুর মাশরু দেবো, চিন্তা নেই। যারা পাচ্ছ না খালি বলবো ওয়েট করো, যে যখন যেটা পাচ্ছ না, যখন যার যেটা ভালো লাগছে নিয়ে নেবে, নিয়ে নাও। আচ্ছা, এরপরে দেখাচ্ছি ওয়াইন কালার, কালচে ওয়াইন, কালচে, কি ভালো, 1550 কালারটা লাগছে দেখো। প্রচুর দিয়ে দিলাম আজকে ডেটে, আমি প্রচুর ভিডিও বানিয়ে নিলাম। এ না খালি ভিডিও আমার করা থাকে না বলে ছাড়তে পারছি না, নাহলে কত কত ভিডিও করতে ইচ্ছা হয়, কত কালেকশন ঢুকেছে। এই যাচ্ছে কালার টোন, ঠিক আছে, কালচে wine, price is only and only 1550। Premium mashru, এগুলো কিন্তু প্রিমিয়ামে যাচ্ছে। লাস্ট ওয়ান যাচ্ছে তোমাদের আরো একটা পিঙ্ক, রেড এর সাথে পিঙ্ক ডুয়াল, ব্যাক সাইডে রেড। হ্যাঁ দেখিয়ে দিচ্ছি।
এটা একটু অন্য ডিজাইন আছে, ঠিক আছে, দেখে নাও।
হ্যাঁ এটা একটু অন্য ডিজাইন, আগের দিনে না এরকম ডিজাইন দিয়েছিলাম আঁচলের,
এই দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই পিঙ্কটা অনেকেই পায়নি।
এটা পেয়ে যাবে।
হ্যাঁ এইটাই দিয়েছিলাম আগের দিন।
এই ডিজাইনটাই দিয়েছিলাম। এটাই দিয়েছিলাম, এই তো সেই বিপি, সেই বিপি।
হ্যাঁ, পিঙ্কটা কতজন এসএস দিয়েছে পাইনি তখন, খেয়াল করিনি। এই যাচ্ছে পিঙ্কটা, ঠিক আছে, 1550, 1550। এই যাচ্ছে শাড়িটা। এটা অনেকে এসএস দিয়েছিল আগেরবারে পিঙ্কটা, যারা এসএস দিয়ে সোল শুনেছে সেমটাই আছে, সেমটাই।
আর এটার বিপি আছে, বিপি আছে, দেখো বিপি আছে, এরকম সুতো, হালকা সুতো করে কাজ করে।
1550, 1550, 1550, shipping free all over India. এবার যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট now and booking করে ফেলো। বুকিং নাম্বার যাচ্ছে 8910349297। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এই অবধি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।